আজকে হচ্ছে শবে বরাতের রাত। আমি এখন আছি বাইতুল মোকাররম মসজিদে। আমি এখন এই মসজিদটা ঘুরে দেখাবো আপনাদেরকে, তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনাদেরকে এই মসজিদটা ঘুরে দেখাবো একদম শুরু থেকে। এই মসজিদের দক্ষিণ গেট থেকে শুরু করব আজকের ভিডিও।
Bangladeshi blogger Raihan.
এটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ দিকের গেট, আর এটা একটা মিনার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। গেটের নিচে দেখুন কতগুলি মানুষ। এই গেটটা কতটা বড় দেখুন একবার। আর এখানে পতাকা বেচতেছে বাংলাদেশের। এখন আমি আস্তে আস্তে সামনের দিকে যাব এই মানুষগুলির ভিতর দিয়ে। এখন আমি আছি এই বিশাল গেটটার নিচে, দেখতে পাচ্ছেন গেটটার মাঝে কতটা সুন্দর, আরো কত মানুষজন দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে মসজিদের ভিতরে যাচ্ছে মানুষজন, দেখতে পাচ্ছেন। এই গেটটা কতটা বড় একবার দেখুন চারদিক দিয়ে। এই ভিডিওটা হচ্ছে রাতের একটা বাজে, দেখতে পাচ্ছেন এখনো কত মানুষ এখানে। এই গেটটার দুই পাশ দিয়ে হচ্ছে উজুখানার ভিতরে যাওয়ার রাস্তা, আর দেখতেই পাচ্ছেন উজুখানার। আর এই উজুখানাটা দেখুন কতটা বড়, আর কত মানুষ উজু করতে এসছে এখানটায়। এই উজুখানার ভিতরেই হচ্ছে এই তসবির দোকানটা। আর এদিক দিয়ে আতর দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যাকেট আতরের। এই দোকানটা একদম গেটের সাথে। আর এদিক দিয়ে টুপি বেচতাছে একদম উজুখানার কাছে, দেখতে পাচ্ছেন কত মানুষ। আমিও যাই এখন উজু করার জন্যে। আর এই উজুখানার নিচে দেখতে পাচ্ছেন গাড়ি পার্কিং করার জায়গা, বাহির থেকে গাড়ি আসছে এদিক দিয়ে। এখানে উজু করার জন্য সিরিয়াল দিয়ে খাড়াতে হয়। আমিও উজু করে আসলাম এক্ষুনি। এই উজুখানার ভিতরে বাতাস আসার জন্য এই ফাঁকাগুলি রাখছে, দেখতেই পাচ্ছেন। এখন যাব বাহিরে উপরে, দেখতে থাকুন। এই সুন্দর জায়গাটা হচ্ছে সামনের দিকে যাওয়ার জন্যে রাখছে, দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর, একদম টানেলের মতো। দেখতে থাকুন আপনারা, দেখতেই পাচ্ছেন আমার পিছনে কত মানুষ এখন। এখানে একটা মেয়ে বসে মাস্ক বিক্রি করতেছে, দেখতেই পাচ্ছেন।
আর এটা হচ্ছে উজুখানার উপরের জায়গা মসজিদের সামনে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এই দিকটাতে আমি এখন হেঁটে হেঁটে আসছিলাম ওই দিক থেকে। আর এখানটায় দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এদিক দিয়ে অনেক মানুষজন নামাজ পড়তেছে। এই গেটটার সাথে মিনারটাকে কতটা সুন্দর লাগতেছে। আর এই দিকটায় একটা চাঁদ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই চাঁদটা। আর এদিক দিয়ে স্টেডিয়ামের একটা লাইট, এদিক দিয়ে মানুষজন ছবি তুলতেছে এই মসজিদের সামনে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এইখান থেকে ভিতরে যাব এই মসজিদের, দেখতে থাকুন। এই মসজিদের কাছের গেট হচ্ছে এই গেটটা দিয়ে হচ্ছে এখন আমরা ভিতরে যাব মসজিদের। মসজিদের ভিতরে যাওয়ার আগে চলুন একবার দেখে নেওয়া যাক এই মসজিদের বাহিরের দিকটা। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে নামাজ পড়তেছে। আমি এখন ভিতরে যাব নামাজ পড়ার জন্য। আর এই গেটটার উপর দেখুন কতটা সুন্দর, ভিতর থেকে দেখুন আরো কতটা সুন্দর দেখা যাচ্ছে। মাঝখানে একটা লাইট লাগায় রাখছে, দেখতেই পাচ্ছেন। এদিক দিয়ে মানুষজন ভিতরের দিক দিয়ে যাচ্ছে, আমি যাব ওই দিক দিয়ে, দেখতে থাকুন। এখান থেকে দেখুন বাইরের দিকটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এদিক দিয়ে এখন যাব ভিতরে। ভিতরে এসে একটু সামনের দিকে আসার পরে দেখলাম এখানে একটা লাইব্রেরি আছে মসজিদের। এখানে অনেক কোরআন শরীফ রাখা আছে, দেখতেই পাচ্ছেন। চলুন ওইদিকে যে দেখা যাক কি আছে সামনের দিকটায়। সামনের দিকে বাহিরে যাওয়ার রাস্তা। আমি এখন আবার ভিতরে চলে যাব। এই লাইব্রেরিটা দেখতেই পাচ্ছেন কতটা পুরানো এই দিকটায়। এখন চলে আসলাম মসজিদের একটু ভিতরে, আরো ভিতরে যাব মসজিদের। এই মসজিদটা অনেকটাই বড়। এখানে একটা গাছ লাগানো আছে আর এই দিক দিয়ে মানুষজন যাচ্ছে। এখন আমরা যাব হচ্ছে যেখানে ইমাম সাহেবে নামাজ পড়ায়। এখানে দেখতে পাচ্ছেন এই মসজিদটার ভিতরেই হচ্ছে নামাজ পড়ায়। আর এই দিকটাতে দেখতে পাচ্ছেন নিমবাটা দেখা যাচ্ছে।
আর এদিকটায় অনেক মানুষজন নামাজ পড়তেছে। আর এই মসজিদের মাঝখানে একটা ঝাড়বাতি লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। একদম উপরের তলা থেকে মাঝখানে ফাঁকা জায়গা দিয়ে নিচে চলে আসছে। এই পিলারগুলির উপরে দেখুন লাইট লাগায় রাখছে কতটা সুন্দরভাবে। এখন যাব এখান থেকে বাইরের দিকটায়। এই দিকটাতে মানুষজন উপরে উঠতেছে। এইখানটায় দেখুন কত মানুষজন নামাজ পড়তেছে। এইখানে যেমন নামাজ পড়ার জায়গার অভাব নেই, তেমন মানুষের অভাব নেই নামাজ পড়ার জন্যে। আমি এখন দাঁড়িয়ে আছি একটা সিঁড়ির উপরে, দেখতেই পাচ্ছেন। আর আমি এখন এইখানটায় নামাজ পড়বো। দেখুন এই জায়গাটা কতটা বড়। এখন আমার নামাজ পড়া শেষ। আর দেখুন এই জায়গাটা উপর দিয়ে স্টিল দিয়ে রাখছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে। এইখানটায় অনেকটা বড়, দেখতেই পাচ্ছেন। আমার পিছনে এখন মানুষজন আমার নামাজ পড়তেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই দিক দিয়ে বাহিরে চলে যাব। এই মসজিদটা মাত্র অর্ধেক দেখানো হয়েছে, কিন্তু এই মসজিদটা মাত্র অর্ধেকটা দেখানো হয়েছে। আজকে আর দেখাবো না, আজকে অনেক মানুষজন, মানুষের জন্য ওইদিকে যাওয়া যাচ্ছে না। অন্য আরেকদিন দেখাবো পুরাটা মসজিদ ঘুরিয়ে আপনাদেরকে। এইখানে হচ্ছে আরেকটা উজুখানা, দেখতে পাচ্ছেন। এই উজুখানাটা হচ্ছে এই গেট দিয়ে ঢুকতে হাতের ডাইন সাইডে এই দিকটায়। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই মানুষগুলি হচ্ছে দাঁড়িয়ে আছে মসজিদের দক্ষিণ দিকের গেটটায়, আর ওই দিক দিয়ে আরো অনেক মানুষ দেখাচ্ছি, দাঁড়ান একটু। অনেক মানুষ দেখতেই পাচ্ছেন এখানটায় কতগুলি মানুষ। আরো একবার দেখে নিন এই গেটটা একদম কাছ থেকে। এই চারটাকে দেখুন কতটা সুন্দর। আর এটার নিচেই হচ্ছে একটা স্টেডিয়াম, এই মসজিদের পাশেই।